আচ্ছা, এরপরে সূর্যাস্ত নিয়ে যে প্রশ্ন, যে উনি মুক্তমনা কিন্তু Muslim, তো উনি আজকাল আবার মুক্তমনা বলতে কিন্তু ওই আল্লাহ পরকাল এগুলি মানা হয় না, এই ধরনের মুক্তমনা বিজ্ঞান মনা বলে, নাউজুবিল্লাহ, কেমনে বিজ্ঞান মনা, কেমনে মুক্তমনা হলো? হ্যাঁ, তিনি প্রশ্ন করছেন ভালো। তো অস্তমিত হওয়া, আচ্ছা বাংলায় শব্দ বলছেন, আচ্ছা বলেন তো দেখি বাংলায় ইয়েতে গুলিতে অভিধানে এবং আমাদের কি কয় হাতে যে তারিখে পঞ্জিকা বা এই সমস্ত সূর্য অস্ত হয় অস্ত যায়, এটা কি Koran বলে না বাংলা পণ্ডিতরা কয়? এরাই তো কইতেছে, এটা আপনারাই কন, আমরা কি কই অস্ত যায়? হ্যাঁ, সূর্য এটাকে হলে ওই একটা বিশেষ একটা সীমারেখা আছে, দিগন্ত একটা রেখা আছে, রেখার ওই পারে যখন পৃথিবীটা গোল না, গোল হওয়ার কারণে একটা রেখার নিচে যখন সূর্যটা চলে গেল, পার হলো, তখনই আমরা বলবো সূর্যটা অস্তমিত হয়েছে। এটা পারিভাষিক অর্থে, অর্থাৎ এই রেখার অন্তরালে চলে গেছে, অতএব সূর্য এখন আর এই ইয়েতে নাই, এই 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 রেখার উপরে নাই, অতএব মাগরিব হয়েছে। এটা আপেক্ষিক শব্দ, নতুবা Quran এর আয়াত তো পরিষ্কার, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, চাঁদ এবং সূর্য এবং চাঁদ দুটো হুসবান মানে সাঁতার কাটতেছে। তো সাঁতার কাটতেছি খালি ফজর থেকে মাগরিব পর্যন্ত সাঁতার কাটিয়ে এরপর ঘুমিয়ে থাকে, এটা বলে না, না, 24 ঘন্টায় সাঁতার কাটতেছে। সুতরাং এটা তো চলতেছে এবং এদেরকে ঘুরাইতেছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা ইয়াসিনও তিনি এই কথাগুলি বলেছেন, কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকে যার যার কক্ষপথে নির্ধারিত পথে সে সন্তরণ করে যাচ্ছে। সুতরাং এটাকে লিমিট করে দেওয়া হয়নি এতটা থেকে এতটা পর্যন্ত সন্তরণ করে, এটা 24 ঘন্টাই করতে থাকে। তা আপনি মুক্তমনা বা বিজ্ঞান মনা না, আপনি বলেন তালেবুল ইলম, আপনি জ্ঞান অর্জন করছেন, এই জন্য জ্ঞান বাড়লো আপনার। আমারও আলহামদুলিল্লাহ আপনাদের ব্যাখ্যা করে আমারও জ্ঞান সতেজ হলো, আপনার জ্ঞান বাড়লো, জ্ঞানের দিগন্ত কি হলো, প্রসারিত হলো, এটাই তো হলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Quran এ সব কথাই তো বলা আছে।
আপনার প্রিয় দর্শক।